দর্শক আসসালামু আলাইকুম। ব্রাজিল পরবর্তী ম্যাচ সময়সূচি, পরিসংখ্যান, কবে কখন মুখোমুখি হবে, কিভাবে দেখবেন, বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। বিশ্বকাপ বাছাই পর্বে সেপ্টেম্বরের উইন্ডো শেষ করেছে টিম ব্রাজিল, যেখানে সেপ্টেম্বরের উইন্ডোতে এক ম্যাচ জয় পেলেও দ্বিতীয় ম্যাচে দুর্বল প্রতিপক্ষ প্যারাগুয়ের বিপক্ষে হেরে লজ্জায় ডুবেছে সেলেসাও বাহিনী। তাই আগামী অক্টোবরের উইন্ডোতে আবারও ঘুরে দাঁড়াতে হবে টিম ব্রাজিলকে। সামনের দু ম্যাচে কনমেবলের প্রতিপক্ষ চিলি ও পেরুর বিপক্ষে মুখোমুখি হবে টিম ব্রাজিল। যদিও সাম্প্রতিক সময় চিলি ও পেরুর সময়টা ভালো যাচ্ছে না, তারাও ব্রাজিলের মতো একের পর এক ম্যাচ হেরেই যাচ্ছে। তাই এই দুর্বল প্রতিপক্ষের বিপক্ষে অক্টোবরের উইন্ডোতে অবশ্যই কামব্যাক করতে হবে টিম ব্রাজিলের। তো এখন দেখে আসি অক্টোবর উইন্ডোর প্রথম ম্যাচ চিলি ভার্সেস ব্রাজিল ম্যাচের পরিসংখ্যান, অর্থাৎ দু দলের হেড টু হেড লাস্ট 5 ম্যাচের রেকর্ড কিংবা পরিসংখ্যান, যেখানে লাস্ট 5 ম্যাচের ভিতরে 4টিতে জয়লাভ করেছে ব্রাজিল এবং একটি ম্যাচে জয়লাভ করেছে চিলি। সর্বশেষ ম্যাচে মুখোমুখি হয়েছিল 2015 সালে, সে ম্যাচে 2-0 গোলের ব্যবধানে চিলি ব্রাজিলকে হারায়। এরপর 2017 সালে ব্রাজিল 3-0 গোলের ব্যবধানে চিলিকে হারায়। এরপর 21 সালের কোপা আমেরিকায় 1-0 গোলের ব্যবধানে চিলিকে হারায় টিম ব্রাজিল। এরপর 21 সালের বিশ্বকাপ বাছাই পর্বে 1-0 গোলের ব্যবধানে চিলিকে হারায় টিম ব্রাজিল। এরপর 2022 সালের বিশ্বকাপ বাছাই পর্বে 4-0 গোলের ব্যবধানে চিলিকে হারায় টিম ব্রাজিল। চিলি এবং ব্রাজিলের বর্তমান বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট টেবিল, যেখানে 5 নম্বরে ব্রাজিল 8 ম্যাচে 10 পয়েন্ট নিয়ে, অন্যদিকে 9 নম্বরে চিলি 8 ম্যাচে 5 পয়েন্ট নিয়ে। অক্টোবরের দ্বিতীয় প্রতিপক্ষ ব্রাজিলের পেরু। পেরু ভার্সেস ব্রাজিলের পরিসংখ্যান, অর্থাৎ সর্বশেষ লাস্ট 5 ম্যাচের ফলাফল কিংবা পরিসংখ্যান, যেখানে লাস্ট 5 ম্যাচের ভিতরে 5টিতে জয়লাভ করেছে টিম ব্রাজিল, কোনো ম্যাচে জয় কিংবা ড্র করতে পারেনি পেরু। সর্বশেষ ম্যাচে মুখোমুখি হয়েছিল 2020 সালের বাছাই পর্বে, আর সে ম্যাচে 4-2 গোলের ব্যবধানে পেরুকে উড়িয়ে দেয় টিম ব্রাজিল। এরপর 2021 সালের কোপা আমেরিকায় 4-0 গোলের ব্যবধানে জয় পায় ব্রাজিল। এরপর 2021 সালের কোপা আমেরিকায় 1-0 গোলের ব্যবধানে জয় পায় টিম ব্রাজিল। এরপর 2021 সালে বিশ্বকাপ বাছাই পর্বে আবারও 2-0 গোলের ব্যবধানে জয় পায় টিম ব্রাজিল। এরপর 2023 সালে আবারও 1-0 গোলের ব্যবধানে জয় পায় টিম ব্রাজিল। তো এখন দেখব ব্রাজিল ভার্সেস পেরুর বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট টেবিল, যেখানে 5 নম্বরে ব্রাজিল 10 পয়েন্ট নিয়ে, অন্যদিকে 10 নম্বরে পেরু 3 পয়েন্ট নিয়ে। তো এখন দেখে আসি ব্রাজিলের অক্টোবরের উইন্ডোর পূর্ণাঙ্গ সময়সূচি, যেখানে প্রথম ম্যাচে চিলির বিপক্ষে মুখোমুখি হবে ব্রাজিল আগামী 11ই অক্টোবর বাংলাদেশ সময় সকাল 6টায়। এরপর দ্বিতীয় ম্যাচে ব্রাজিল মুখোমুখি হবে পেরুর বিপক্ষে আগামী 16ই অক্টোবর বাংলাদেশ সময় সকাল 6টা 45 মিনিটে। তো এই দুর্দান্ত দুটি ম্যাচে মুখোমুখি হবে টিম ব্রাজিল। অসাধারণ এই ম্যাচটি উপভোগ করবেন ফুটবল এইচডি টিভিতে।
তো সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, অক্টোবরের উইন্ডোতে দুর্দান্তভাবে কামব্যাক করতে পারবে তো টিম ব্রাজিল? অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।